এখানে কিন্তু অনেক অপরাজিতা ফুল, হুম, বেশ সুন্দর রংটা, একদম নীল, নীল না বেগুনি বলে এটা, মানে অনেক অনেক অনেক। আচ্ছা, তো এটা হচ্ছে যে বারো শিবালয় মন্দির। এই বারো শিবালয় মন্দিরের এই যে প্রাঙ্গণে বিভিন্ন ধরনের ফুল ফুটেছে, বিশেষ করে অপরাজিতা এবং এই যে রক্তজবা, হুম, রক্তজবা আসছে। আর এই অপরাজিতা ফুল দেখে আমি সত্যি মুগ্ধ হলাম, ঠিক আছে। অনেক ফুল ফুটেছে, হুম, অনেক ফুল ফুটেছে এখানে। আর এই মন্দিরের ক্যাম্পাসে এখানে আছে থাকার জায়গা, আর এখানে আছে রান্নাঘর, অর্থাৎ খাবার দাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা সবই এখানে আছে।